HPV একটা ছোট্ট ভাইরাস বিষিয়ে তুলছে স্বামী স্ত্রীর সম্পর্ক। পরকীয়ার সন্দেহের আগুনে কষ্ট পান কত দম্পতি। চিকিৎসার প্রয়োজনে অনেকেরই HPV টেস্ট করাতে হচ্ছে, কারো রেজাল্ট পজিটিভও আসছে। এদিকে Google বলছে HPV sexually transmitted infection, ব্যাস সম্পর্ক ফাটলের শুরু। HPV কি তা আপনি জেনে না থাকলেও খুব শিগগিরই জানবেন। সমাজ এবং বিজ্ঞান দুজনেই আপনাকে ঠেলে শিখিয়ে দেবে। HPV প্রত্যেকটি সংসারের এক নতুন সদস্য, যেন নতুন যুগের মন্থরা। শুধু শরীর খারাপ করানো নয়, কাউকে বনবাসে পাঠাতেও সিদ্ধহস্ত। একবিংশ শতাব্দীর 25 বছর পেরিয়ে যাওয়ার পরও অসুখ সম্বন্ধে ভ্রান্ত ধারণা কিভাবে মানুষকে চোখের জল ফেলায় সে বৃত্তান্ত না শুনলেই নয়। এ ভাইরাস রয়েছে ঘরে ঘরে, প্রায় প্রত্যেকের শরীরে, কোনো সিমটম ছাড়াই। আজকে HPV সম্বন্ধে পাঁচটি ভ্রান্ত ধারণা আর সত্যিটা। কিন্তু তার আগে যারা HPV কে চেনেন না তাদের জন্য HPV নিয়ে কয়েকটা কথা। HPV কি? HPV কথাটির অর্থ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তৈরি করে ক্যান্সার, কিন্তু নিঃশব্দে, সিমটম ছাড়াই। প্রায় 600 ধরনের ভাইরাস মানুষের রোগ তৈরি করতে পারে, তার মধ্যে একটি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস গোত্রের। এক HPV গ্রুপের মধ্যে প্রায় 200 ধরনের HPV ভাইরাস রয়েছে। গবেষণায় প্রকাশ, প্রতি 4 জনের মধ্যে 3 জন মানুষই HPV তে আক্রান্ত হন জীবনের কোনো না কোনো সময়। কিন্তু সব থেকে বেশি যেটা জানা ইম্পর্টেন্ট তা হলো এই ইনফেকশন থাকে কোনো রকম সিমটম ছাড়াই। মানব শরীরে প্রায় 6 ধরনের ক্যান্সার তৈরি করতে পারে HPV। গত 50 বছরে এ নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। HPV র বিরুদ্ধে বেরিয়ে গেছে ভ্যাকসিন। এমনকি এর আবিষ্কর্তা জার্মান সায়েন্টিস্ট হ্যারল্ড জার হাউজেনকে 2008 সালে নোবেল পুরস্কার সম্মানিত করা হয়। সমস্যাটা ঠিক কোথায়? কিন্তু তবুও আজ এই ভাইরাসের গল্প কেন স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসের ফাটল ধরাচ্ছে তা ভাবতে গেলে অবাক হয়ে যেতে হয়। আশ্চর্যজনকভাবে আমরা সব সময় স্বাস্থ্যের জনসচেতনতার কথা বলি, কিন্তু এই জনসচেতনতার হাত ধরেই HPV সম্পর্কে অর্ধসত্য কিছু তথ্য সামনে আসার কারণে আজ এই দুরবস্থা। আজ থেকে বেশ কয়েক বছর আগে যখন ইংল্যান্ড থেকে ভারতবর্ষে ফিরলাম, তখন অবাক হয়ে দেখতাম HPV নিয়ে মানুষের জনসচেতনতা কতখানি কম। ইংল্যান্ডে তখন প্রতিটি স্কুলের বাচ্চা মেয়েকে HPV ভ্যাকসিন দিয়ে তৈরি করা হচ্ছে শক্তিশালী। পৃথিবীর এগিয়ে থাকা কিছু দেশে মেয়েদের সঙ্গে আজ ছেলেদেরও এই ভ্যাকসিন দেওয়া চলছে। ভারতবর্ষে ফিরে দেখেছিলাম HPV ভ্যাকসিনের ব্যাপারে জনসচেতনতা তো দূরে, HPV ভাইরাস সম্বন্ধে কেউ জানতেনই না। প্রার্থনা করতাম যেন মানুষ একদিন HPV নিয়ে জানেন, সাবালক হন। নিজেও সমাজ মাধ্যমে প্রচুর লেখালেখি করেছি, আমাদের কাছে আসা পেশেন্টকে তো নানাভাবে শেখানোর চেষ্টা করেছি, কিন্তু ভারতবর্ষে এই প্রকাণ্ড জনসংখ্যার নিরিখে আমি একজন ক্ষুদ্র মানুষ। তবে HPV ভ্যাকসিনের ব্যাপারে এখন অনেকেই জানেন, তার কারণ ভ্যাকসিন প্রস্তুতকর্তা আর তাদের PR agency ডাক্তারদের কনফারেন্সে গিয়ে শিখিয়েছে, পড়িয়েছে। আজ হাজার হাজার মানুষ ভারতবর্ষে প্রাইভেট হেলথ সেক্টরে গিয়ে HPV ভ্যাকসিন নেন।
নিজের গাঁটের কড়ি খরচা করেই। ভ্যাকসিন দেওয়া হয় বাচ্চা মেয়েদের, সেখানে HPV ভ্যাকসিন আর 5টা টিকার মতোই। সমস্যার শিকড় কত গভীরে। কিন্তু 35 বা 50 বছরের কোনো মহিলাকে চিকিৎসার প্রয়োজনে টেস্ট করাতে গিয়ে যখন ধরা পড়ে HPV, তখন ভ্যাকসিনের ব্যাপারে জনসচেতনতা থাকলেও HPV নিয়ে নেই জনসচেতনতা। স্ত্রী বা গার্লফ্রেন্ডের শরীরে HPV আবিষ্কার হওয়া মাত্র সবাই সার্চ করেন গুগল। গুগল বলছে HPV সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন। ব্যাস, ভেবে নেওয়া স্ত্রী বা গার্লফ্রেন্ডের নিশ্চয়ই আরও সেক্সুয়াল পার্টনার আছে। শুরু হচ্ছে পারস্পরিক অবিশ্বাস। অনেক সংসার ভেঙে যেতে বসেছে, যদিও সবাই এটা স্বীকার করেন না। আমাদের চেনা জানা অনেক পেশেন্ট এবং তাদের পার্টনার এটা আমাদের সামনে এনেছেন। ক্লিনিকে ভেসে গেছেন চোখের জলে, রাগে, দুঃখে, অপমানে, স্রেফ বিজ্ঞান না জানার কারণে। তাদের দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আমাদের সামনে বসে খোলাখুলি কথা বলেছেন। আমি তাদের সাহসকে কুর্নিশ জানাই। তারা আমাকে সচেতন না করলে আমি নিজেও এই ব্যাপারটার গভীরতা সম্বন্ধে এতখানি জানতে পারতাম না। HPV নিয়ে সচেতনতার বার্তা আসা উচিত সরকারি স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে। যদিও তেমন কোনো বিলবোর্ড বা ধারাবাহিক প্রচার আপনার চোখে পড়েছে কিনা জানি না, আমার তো পড়েনি। আজ HPV নিয়ে পাঁচটি মিথ বা ভ্রান্ত ধারণা। প্রথম মিথ, শরীরে HPV থাকা মানেই আমার স্ত্রী বহুগামিনী। অনেকে অলিখিতভাবে ধরেই নেন তার স্ত্রীর টেস্টে HPV ভাইরাস পজিটিভ হওয়ার মানেই তার স্ত্রীর মাল্টিপল সেক্সুয়াল পার্টনার আছে। HPV নিয়ে হাজব্যান্ড প্রথমেই খোঁজতে যান গুগলে, আর সেখানে বড় বড় করে লেখা HPV is sexually transmitted infection. New ইয়র্কের শেয়ার মার্কেটে অ্যালফাবেট বলে এক কোম্পানির ভেতরে গুগল। গুগল নিজেও এক ব্যবসাদার কোম্পানি। সে সেই সব লিঙ্কই সামনে নিয়ে আসে যেসব লিঙ্কগুলো মানুষের মনে চাঞ্চল্যকর অনুভূতি সৃষ্টি করে। আমরা আরও বেশি করে গুগলে ক্লিক করি, যেখানে HPV যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন এই তথ্য দেওয়া থাকে, অথচ পাশে খুব কম জায়গাতেই লেখা থাকে যে প্রতি 4 জনের মধ্যে 3 জন মানুষের দেহেই থাকে HPV. সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন নিয়ে ভারতবর্ষের ট্যাবুর অন্ত নেই, অথচ সেভাবে ভাবতে গেলে অনেক কিছুই সেক্সুয়ালি ট্রান্সমিটেড। অনেকে তো এমনও দাবি করেন যে আমার আপনার জন্ম সেক্সুয়ালি ট্রান্সমিটেড। রাজি হবেন কিনা জানি না, কিন্তু অনেকে বলেন। মহিলাদের একটা খুব কমন ক্যান্সার সার্ভাইকাল ক্যান্সার, তার মূল কারণ HPV. কয়েক লক্ষ ভারতীয় মহিলার এই মুহূর্তে সার্ভাইকাল ক্যান্সার আছে। সার্ভাইকাল ক্যান্সারের মধ্যে 99.7% ক্ষেত্রে দায়ী HPV ভাইরাস। HPV ও সর্বত্র। আজ এই মুহূর্তে ভারতবর্ষের সব নাগরিককে HPV চেক করালে সংখ্যা গরিষ্ঠ পুরুষ এবং মহিলার শরীরে HPV র উপস্থিতি টের পাওয়া যাবে। তাই প্রায়শই HPV টেস্ট করে পেশেন্টকে সুরক্ষিত রাখতে হয় ডাক্তারদের। HPV টেস্ট করে পজিটিভ হলেই এমনটা নয় যে সেই মহিলা মাল্টিপল সেক্সুয়াল পার্টনারে আগ্রহী। মহিলারা গাইনোকোলজিক্যাল ব্যাপারে চুপচাপ থাকেন, আলোচনা করেন না, পড়াশোনা করেন না। এই ট্যাবু এবং নীরবতার আড়ালেই হানা দেয় HPV ঘটিত ক্যান্সার। অনেক শিক্ষিত মানুষ আজও বিশ্বাস করতে চান না যে সার্ভাইকাল ক্যান্সারের কারণ ভাইরাস। ওনাদের দোষ নেই। আগে জানতে হবে রোগ কিভাবে তৈরি হয় তা আবিষ্কারের ইতিহাস।
এ নিয়ে ভ্রান্ত ধারণার শেষ নেই। আজ থেকে কয়েকশো বছর আগে বেশ কিছু দার্শনিক এবং বিজ্ঞানী ভগবানের উপরেই মানুষের ভালো মন্দ সবকিছু চাপিয়ে দিচ্ছিলেন। ভাবতেন আগের জন্মের কোনো পাপে হয় অসুখ। শেষে সপ্তদশ শতকে রেনে ডেকার্ট প্রমাণ করে দেখিয়েছিলেন যে বিজ্ঞানের সবকিছুই চলতে থাকে যুক্তি আর অকাট্য প্রমাণের ওপরে, যাকে বলা হয় লজিক। ডেকার্টকে আজ বলা হয় ফাদার অফ মডার্ন ফিলোসফি। ডেকার্টের 350 বছর পরেও আজও এমন মন্তব্য খুঁজে পাওয়া বিরল হবে না যেখানে জনপ্রিয় ভারতীয় রাজনীতিবিদ মহিলাদের বলছেন তাদের ক্যান্সারের কারণ তার নিজের পাপ। ভুল ধারণার শেষ নেই। ডেকার্টের পর তারপরে একটা সময় এলো যখন সে সময়ের ভুল বিজ্ঞান ভাবত মানুষের শরীর খারাপ হয় অলৌকিক শক্তির প্রভাবে। তারপরে এক সময় ভাবা হতো মানুষের কফ পিত্তের ব্যালেন্সের অভাবেই হয় সমস্ত ধরনের অসুখ। তারপরে এসেছিল মিয়াসমা থিওরি। সে সময় মানুষ ভাবত মানুষের সব রকম অসুখ হয় দুর্গন্ধ থেকে, নোংরা বাড়িতে থেকে। এর পেছনে গোয়েন্দাগিরি করে ইংল্যান্ডের লিভারপুলে উইলিয়াম হেনরি ডানকান 1848 সালে 140 মাইল লম্বা ড্রেন খুঁড়ে পরিষ্কার আবহাওয়া উপহার দিয়ে বাঁচানোর চেষ্টা করলেন মানুষকে। অসম্ভব সফল হলেন তারা। ব্যাস, ধরে নেওয়া হলো নোংরা থেকেই সব অসুখ তৈরি। ডানকানের এই কীর্তির ব্যাপারে আপনারা যদি জানতে চান তাহলে আমাদের আরেকটা ভিডিও দেখুন, ভুলে যাওয়া হিরোরা। হাইজিনের অভাবে অনেক সময় অসুখ হয়, তাতে সন্দেহ নেই, কিন্তু সেটা ছাড়াও অসুখ তৈরির বিভিন্ন কারণ আছে। সেটা কি? জীবাণু বা জার্ম, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, প্যারাসাইট আর প্রিয়ন। ডানকান সাহেব যখন ড্রেন খুলে লিভারপুলের মানুষের সুস্বাস্থ্যের খোঁজ দেখাচ্ছেন, সেটা আজ থেকে প্রায় 200 বছর আগে। তখন পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হওয়া তো দূরের কথা, কোন অসুখ কি কারণে হয় তাই বিজ্ঞানীরা জানতেন না। জীবাণু থেকে যে অসুখ তৈরি হতে পারে সে সন্দেহের কথা আমাদের সম্ভবত প্রথম বলেন লুই পাস্তুর 1861 সালে। তারপর রবার্ট কক জীবাণু থেকে অসুখ তৈরি হওয়ার সন্দেহে শিলমোহর দেন 1880 সালে। নাম দিলেন তার জার্ম থিওরি অফ ডিজিজেস। তাই HPV সম্বন্ধে জানতে ডাক্তার, জনগণ এবং দেশের যে সময় লাগবে তাতে আর আশ্চর্য কি? আমরা যখন মেডিকেল কলেজে পড়েছি তখন আমাদের কিছু কিছু টেক্সট বইয়েও লেখা থাকতো অস্বাস্থ্যকর হাইজিনের কারণে এবং মহিলারা নোংরা থাকার কারণেই তৈরি হয় সার্ভাইকাল ক্যান্সার। তখনও ইন্টারনেটের যুগ নয়, আমাদের টেক্সট বই যারা লিখতেন তারা HPV সম্বন্ধে তেমনটা জানতেন না। তবু পৃথিবী এগিয়ে চলছে ইঞ্চি ইঞ্চি করে। আজও অনেক শিক্ষিত মানুষ বিশ্বাস করেন যে তার বউয়ের সার্ভাইকাল ক্যান্সার হওয়া মানেই সে অন্য কারোর সাথে সেক্স করেছে। আর এই কারণেই আজও অনেক শিক্ষিত পরিবার সার্ভাইকাল ক্যান্সারের প্রতিরোধের জন্য প্রাণ বাঁচানো প্যাপসমিয়ার নিয়মিত ব্যবধানে করার কথা ভাবেনই না। তারা মনে মনে ভাবেন, আমার তো একজন সেক্সুয়াল পার্টনার, তাই আমার সার্ভাইকাল ক্যান্সার হওয়ার কোনো ভয়ই নেই, আমি অক্ষয় অমর। কিন্তু এই ট্যাবুর মধ্যেই ছোট্ট মাপের HPV ঢুকে পড়ছে সবার শরীরে। কোথা থেকে ঢুকলো বুঝতে না পেরে দাগিয়ে দাও পার্টনারকে। গুগলও বলছে HPV sexually transmitted infection. অন্যের শরীরে HPV আবিষ্কার হওয়া মানেই পারস্পরিক বিশ্বাসের অভাব। মনে রাখবেন, আমি কিন্তু এখানে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার প্রমোট করছি না।
একাধিক সেক্সুয়াল পার্টনার থাকলে বারবার শরীরে HPV আসবে, নতুন ধরনের HPV ঢুকবে শরীরে এবং সার্ভাইকাল ক্যান্সার হওয়ার সম্ভাবনাও স্ট্যাটিস্টিক্যালি বাড়বে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু HPV আবিষ্কার মানেই এমন নয় যে সে দম্পতি বহুগামী। ছেলেদের যেহেতু এখনও তেমনভাবে HPV টেস্ট হয় না, তাই HPV আবিষ্কার হয় মহিলাদের শরীরেই, সেখান থেকেই এত কিছু সমস্যার উৎপত্তি। দ্বিতীয় মিথ, HPV মানেই ক্যান্সার। HPV প্রায় সবার শরীরেই থাকে, তাই বলে কি সবার ক্যান্সার হয়? ব্যাপারটা একদমই তা নয়। HPV ইনফেকশন শরীরে এলে শরীরের ইমিউনিটি তাকে পাল্টা লড়াই করে সরিয়ে দেয় 2 বছরের মধ্যে। যাদের ইমিউনিটির পরিমাণ কম তাদের শরীরে থেকে যায় HPV। যারা সিগারেট খান, অ্যাজমা বা কিডনির কারণে নিয়মিত স্টেরয়েড নিতে হয়, যারা শরীরচর্চা নিয়মিত করেন না, রাত জাগেন অথবা ক্রনিক স্ট্রেসে ভোগেন, সবার ক্ষেত্রেই ইমিউনিটির মাত্রা কম। আরও কিছু ক্ষেত্রে ইমিউনিটির কমার কারণ বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারেনি। এদের HPV ইনফেকশন শরীরে থেকে যায় আর যায় না। থেকে যাওয়া HPV ইনফেকশন থেকে হতে পারে সার্ভাইকাল ক্যান্সার এবং আরও 5 রকমের শারীরিক ক্যান্সার। শুধু মেয়েদের নয়, ছেলেদেরও হয়। গলা, পেনিস, পটির রাস্তার ক্যান্সার, আর তার সাথে মহিলাদের সার্ভাইকাল, ভালভা এবং ভ্যাজাইনাল ক্যান্সার। এসবের জন্য সংখ্যা গরিষ্ঠ ক্ষেত্রে দায়ী থেকে যাওয়া HPV ভাইরাস বা পারসিস্টেন্ট HPV ইনফেকশন। প্রায় 90% HPV ইনফেকশন 2 বছরের মধ্যেই শরীর পরিষ্কার করে দেয়, আমরা জানার আগেই। 2025 সালে প্রকাশিত হওয়া ডক্টর টেসেন্টিয়ারের গবেষণায় আমরা দেখতে পাচ্ছি আশার আলো। ভালো ইমিউনিটি থাকলে শরীর যেন আরও দক্ষভাবে HPV ভাইরাসকে পরাস্ত করে ফেলছে। সুতরাং নিজের ইমিউনিটি বাড়ানোর দিকে নজর দিন। ওষুধে বাড়ে না ইমিউনিটি। নিয়মিত এক্সারসাইজ, সঠিক খাবার, ফাইবার, রাতে ঠিক সময়ে ঘুম, বাড়তি ওজন ঝরিয়ে ফেলা, এসবেই কিভাবে মানুষের ইমিউনিটি বাড়ে এবং ক্রনিক স্ট্রেসই বা কি করে এড়াতে হয় সেই নিয়ে আমাদের অনেকগুলো আর্টিকেলে লিঙ্ক রইল নিচে। তৃতীয় মিথ, HPV একটা অসুখ। HPV কিন্তু কোনো অসুখই নয়, এ একটা ভাইরাস এবং ভাইরাসের মধ্যে প্রায় 200 ধরনের সাবটাইপ আছে। সাবটাইপ কথার অর্থ বোঝা দরকার। যখন আপনি ডাল কেনেন তখন অনেক ধরনের সাবটাইপের ডাল পান, যেমন মুগ, মুসুর, অড়হর, ছোলা ইত্যাদি। আবার মুসুর ডালের মধ্যেও নাকি নানা রকম ভাগ আছে। এই ধরনের ভাগকেই বলা হয় সাবটাইপ। 200টিরও বেশি HPV সাবটাইপ থাকলেও মাত্র 14টি HPV সাবটাইপ তৈরি করতে পারে ক্যান্সার। বাকিগুলোর ক্যান্সার তৈরি করার ক্ষমতা নেই। চতুর্থ মিথ, HPV ইনফেকশনে উপসর্গ বোঝা যায়। অনেক ভাইরাস ব্যাকটেরিয়ার ইনফেকশনে যেহেতু আমাদের মাথা ব্যথা, পেট খারাপ বা জ্বর আসে, অনেকেই মনে করেন HPV থাকলে বোধহয় কিছু অন্তত সিমটম পাওয়া যাবে। আর এখানেই ফাঁদ। HPV আমাদের শরীরে থাকে সম্পূর্ণ লক্ষণহীনভাবে এবং এই কারণেই আজকাল বহু শিক্ষিত মানুষও মনে করেন যে তাদের শরীরে HPV নেই, HPV থাকে শুধুমাত্র তাদের প্রতিবেশীর শরীরে। এবং এই সিমটমহীনতার কারণে HPV বা সার্ভাইকাল ক্যান্সারকে হারাতে হলে সুস্থ সিমটমহীন অবস্থায় টেস্ট করানো দরকার, যার নাম স্ক্রিনিং টেস্ট। সুস্থ মানুষের উপর করা টেস্টকে বলা হয় স্ক্রিনিং টেস্ট। সিমটম ছাড়াই যে বিশেষ স্ক্রিনিং টেস্ট করে সার্ভাইকাল ক্যান্সার আগে থেকে ধরে ফেলা যায় তার নাম প্যাপসমিয়ার। গ্রিক ডাক্তার জর্জিও প্যাপানিকোলোর নামে এই টেস্ট। নিজের স্ত্রী মেরির শরীরে টেস্ট করে করে আবিষ্কার করেন প্যাপ টেস্ট। আজকাল যদিও নেক্সট জেনারেশন প্যাপ টেস্ট করা হয়। ডায়াগনস্টিক টেস্ট এবং স্ক্রিনিং টেস্ট এর মধ্যেকার তফাৎ নিয়ে আমাদের একটা আর্টিকেলের লিঙ্ক রইল নিচে। WHO বহু বছর আগেই হাতে গোনা কয়েকটি স্ক্রিনিং টেস্টের ব্যাপারে আমাদের খোঁজ খবর দিয়েছেন, কিন্তু জনসচেতনতার অভাবে বেশিরভাগ মানুষই সেসব টেস্টের কথা জানেন না আর করানো না। পঞ্চম মিথ, HPV ওষুধ আছে। কোনো অ্যান্টিবায়োটিক HPV কে মারতে পারে না। HPV র বিরুদ্ধে কাজ করার কোনো অ্যান্টিভাইরাল ওষুধ নেই। HPV র বিরুদ্ধে কাজ করতে হলে সব থেকে বেশি কার্যকরী HPV ভ্যাকসিন, যেটা ছোটবেলাতেই নিয়ে নেওয়া সব থেকে ভালো। ভ্যাকসিন কোন বয়সে আর কটা নিতে হবে সে নিয়ে আমাদের ভিডিও আর্টিকেল লিঙ্ক রইল নিচে। আর HPV ওষুধ বলতে যদি কিছু থেকে থাকে সেটা আমার আপনার ইমিউনিটি, যেটা একটু আগেই বলেছি। দরকার হলে আবার টেস্ট করিয়ে দেখে নিন হাই রিস্ক HPV চলে গেছে কিনা। লো রিস্ক HPV প্রত্যেকের শরীরে প্রায় আজীবন থাকে, ওরা আমাদের শরীরের ভাড়াটে। আজ এই পর্যন্তই। নতুন যুগের এই নিঃশব্দ মন্থরাকে এড়িয়ে সুস্থ থাকুন সবাই। সাহস করে টেস্ট করান, নইলে ভালো থাকা যাবে না, রোগ প্রতিরোধও হবে না। বিজ্ঞানটা জানুন ভালো করে। জীবন এমনিতেই কঠিন, তার উপর ভুল বুঝে আর কারোর সংসার যেন না ভাঙে। আরও জানতে নিচে কমেন্ট করুন, চেষ্টা করব উত্তর দিতে। ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে নতুন একটা আর্টিকেল নিয়ে সামনেই।